আটা আর একটা ডিম দিয়ে খুব সহজে একদম অল্প সময়ে এত সহজ একটা রেসিপি যেটা ব্রেকফাস্টে বা টিফিনে তোমরা তৈরি করতে পারো, বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি 1 কাপ আটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর কিছু এখানে অ্যাড করিনি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একবারে পুরো জলটা না দিয়ে অল্প অল্প জল অ্যাড করে বেশ মিহি একটা পাতলা ব্যাটার তৈরি করেছি। তো তোমাদের আমি দেখাচ্ছি ব্যাটারটা ঠিক কীরকম আছে। খুব পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। একটা হাতার সাহায্যে তুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ হাতার গায়ে ব্যাটারটা কিন্তু লেগে যাচ্ছে, ঠিক এরকমই থাকবে। এবার ব্যাটারটাকে সাইডে রেখে অন্যদিকে ফ্রাইং প্যানে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। প্যানটা বেশ গরম হয়ে গেছে, তেলটা চারিদিকে ব্রাশ করে নিচ্ছি। আমি কিন্তু বেশি তেল দিচ্ছি না, খুব সামান্য তেলে রেসিপিটি তৈরি করব। সব জায়গায় ব্রাশ করে নেওয়ার পর ব্যাটারটা দিয়ে দিলাম। কিছুটা ব্যাটার দিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম এবং এর উপরে দিয়ে দিচ্ছি একটা ডিম। ব্যাটারটা দেওয়ার পরপরই দেখবে বেশ শুকনো হয়ে আসবে, সেই সময় ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পর হাতার সাহায্যে বা চামচের সাহায্যে রুটির চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। চারিদিকে ছড়িয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবে ডিমটা কিন্তু বেশ ভাজা হয়ে আসবে। এইভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার এখানে কিছু সবজি আমি অ্যাড করব। তোমরা চাইলে ভিন্ন রকম সবজিও দিতে পারো বা কোনো সবজি না দিয়ে পেঁয়াজ দিয়েও করতে পারো। এখানে আমি কিছুটা গাজর কুচি দিয়ে দিচ্ছি, গ্রেট করে নিয়েছিলাম। অপোজিট সাইডে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে তোমরা ক্যাপসিকাম কুচি বা যে সবজিগুলো দিতে চাও সেগুলো কিন্তু সাজিয়ে দিতে পারো, এতে সবজিটাও খাওয়া হয়ে যাবে। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি, সামান্য গোলমরিচ গুঁড়ি ছড়িয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য লঙ্কা গুঁড়ি। এখানে একটু ঝাল ঝাল করতে চাইছি বলে সামান্য লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো। আর তার সঙ্গে সামান্য লবণ উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। দেখতেই পারছো ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এখানে তোমরা যদি চাও কিছুটা সসও অ্যাড করে দিতে পারো। বাচ্চাদের জন্য ঝালটা না দিয়ে কিছুটা সস দিয়ে কিন্তু এই রেসিপিটি তৈরি করে দিতে পারো, তাহলেও খুব ভালো লাগবে। নিচের সাইডটা ভাজা হয়ে গেছে, এবার এক পাশ থেকে রুটিটা উল্টে অন্য সাইডে দিয়ে দিচ্ছি।
এই টিফিন রেসিপিটি খুবই অল্প সময় তৈরি হয়ে যায় আর বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। অল্প পরিমাণে তেল দিয়ে অপর সাইডটাও বেশ ভালো করে ভেজে নেব। তো এইভাবে প্রায় 2 মিনিট ধরে আমি দু সাইডটা বেশ ভালো করে ভেজে নিয়েছি। এক সাইড ভাজা হয়ে গেলে অন্য সাইড উল্টে দিলাম আর ঠিক এই রকম লালচে রং ধরে দু সাইড আমি ভেজে নিয়েছি। খুবই অল্প সময় তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। ঝটপট যদি কোনো রেসিপি বা টিফিনের জন্য তৈরি করতে চাও তাহলে এই রেসিপিটি ট্রাই করতে পারো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, একটা প্লেটে নামিয়ে নিলাম। আমি ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে নিচ্ছি। এতে টিফিন হিসাবে যদি দিতে চাও তাহলেও কিন্তু দিতে সুবিধা হয় আর খেতেও বেশ সুবিধা। তো দেখো বন্ধুরা, রেসিপি একদমই তৈরি, খুবই টেস্টি রেসিপি, একদম অল্প সময় তৈরি হয়ে গেল। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।